আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁদপুর ক্লিন চাঁদপুর। এখানে অপারেটর আমরা জানি এই প্রতিষ্ঠাতার মূল নায়ক হচ্ছে অ্যাডভোকেট নুরুল আমিন আকাশ ভাই। তার এই সুন্দর চাঁদপুর পৌরসভাকে পরিচ্ছন্নতা পরিষ্কার পরিষ্কার করার জন্য সব ধরনের উপলক্ষ করছেন। তার এই সুন্দর আন্তরিকতা, তার এই সুন্দর মুগ্ধকর জিনিসপত্র আমরা সবাই সাপোর্ট দিব। আমাদের চাঁদপুর পৌরসভাকে একটা রূপান্তর করার জন্য অ্যাডভোকেট নুরুল আমিন আকাশ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এই সুন্দর ওয়েদার, সুন্দর এই পরিবেশকে সুন্দর এই পরিবেশকে সুন্দরভাবে সাজানোর জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। চাঁদপুর পৌরসভা অনেকটা আগাছা মুক্ত হোক ইনশাআল্লাহ। চাঁদপুর এই পৌরসভার জন্য আমিন আকাশ ভাইয়ের কারণে আজকের এই মাঠটি সুন্দরভাবে সাজানো হচ্ছে। দেখতে পাচ্ছেন চাঁদপুর এই ক্লিন চাঁদপুরকে বাঁচানোর জন্য সর্বাত্মক চেষ্টা করছেন অ্যাডভোকেট নুরুল আমিন আকাশ ভাই। যেখানে ময়লা সেখানে ক্লিন চাঁদপুর, রাস্তা নয় ডাস্টবিনেই ময়লা ঠিকানা ক্লিন চাঁদপুর। অ্যাডভোকেট নুরুল আমিন আকাশ ভাই তার এই সুন্দর সুন্দর এই পরিচর্যা পরিচালনা করার জন্য আন্তরিকভাবে অভিনন্দন। চাঁদপুর পৌরসভার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ফুলের শুভেচ্ছা। চাঁদপুর পৌরসভাকে সুন্দর সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের ভিডিওটি যারা দেখছেন অবশ্যই ভিডিওটি সাপোর্ট দিবেন, আমাদের পাশে থাকবেন। চাঁদপুরকে আমরা সুন্দর একটি রূপান্তর করার জন্য অঙ্গীকারবদ্ধ অ্যাডভোকেট নুরুল আমিন আকাশ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। তাকে সবাই সাপোর্ট দিবেন, আমাদের পাশে থাকবেন। আমরা ইনশাআল্লাহ চাঁদপুর পৌরসভাকে একটি সাফল্যমণ্ডিত পরিচ্ছন্নতা ময়লা মুক্ত করব। এই চাঁদপুর পেজ, চাঁদপুর ক্লিন এই পেজটিকে সর্বাত্মক সহযোগিতা করবো আমরা সবাই মিলে ইনশাআল্লাহ।